আজকে আমি শেয়ার করব বাইরে থেকে মুচমুচে ও ভেতর থেকে তুলতুলে তালের বড়া রেসিপি। প্রথমে তালটিকে ছাড়িয়ে নিয়ে পরিমাণ মতো জল নিয়ে তাল থেকে রস বের করে নেব। এভাবেই তালের রস বের করে নিতে হবে। তারপর ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে যাতে কোনো রকম আঁশ না থাকে। তারপর 1 কাপ নারকেল কোড়া, 1 কাপ সুজি, 1.5 কাপ চালের গুঁড়ো, 2 কাপ ময়দা, 1 কাপ চিনি তালের রসে দিয়ে ব্যাটার তৈরি করতে হবে। এবার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে এক এক করে বড়াগুলি ছেড়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ উল্টে পাল্টে নাড়াচাড়া করে লালচে হলেই নামিয়ে ফেলুন তালের বড়া। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।